ছুটে পালিয়ে যাবে এই মোল্লা ইউনূসের দল।
बांग्लादेशी और रोहिंग्या घुसपैठ।
৫ আগস্টের পর ভারতের কেন্দ্রীয় থেকে রাজ্যের প্রায় অধিকাংশ রাজনৈতিক নেতা বাংলাদেশের বিরুদ্ধে সরাসরি কথা বলেছেন। কথার লড়াইয়ে যোগ দিয়েছেন বলিউডের আলোচিত অভিনেত্রী কাঙ্গানা রানাওয়াতও।
অল আইজ অন বাংলাদেশ करके कोई सोशल मीडिया पे मूवमेंट नहीं हो रही है।
হাসিনা পালানোর পর বাংলাদেশকে বন্ধুরাষ্ট্র মানতেও নারাজ তারা। চাপে রাখতে বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দেয় ভারত। দেশটির বেশ কয়েকটি হাসপাতালের ডাক্তাররা বাংলাদেশি রোগী না দেখার ঘোষণা দেন। বন্ধুরাষ্ট্র দাবি করলেও বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতাকে নানাভাবে উস্কে দেওয়ার চেষ্টা চালিয়েছে ভারত।
এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট ইস্যু করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব।
পরিবর্তনের মধ্য দিয়ে যাওয়া বাংলাদেশের সীমান্তে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য এভাবেই আহ্বান জানিয়েছেন ক্ষমতাসীন বিজেপি নেতারা। সংখ্যালঘু নির্যাতনের নামে অতিরঞ্জিত খবর প্রচার করে বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করা সহ হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর চেষ্টা চালিয়েছে ভারত, যার বড় ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে। ভিসা নিষেধাজ্ঞা, হাসপাতালে চিকিৎসা না দেওয়ার ঘোষণা ও বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে কতটুকু সফল হয়েছে ভারত, নাকি উল্টো চাপে পড়েছে দেশটি? সময়ের সাথে এসব প্রশ্নের অনেকটাই স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে। দুই দেশের সম্পর্কে ব্যাঘাত ঘটলে বাংলাদেশ ও ভারত উভয়ই আর্থিক ক্ষতির মুখে পড়বে বলে মত দিচ্ছেন বিশ্লেষকরা। এরই মধ্যে বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতার অনেক ব্যবসায়ী ব্যবসা গুটিয়ে নিয়েছেন। বন্ধ হওয়ার হুমকিতে রয়েছে অনেক ব্যবসা প্রতিষ্ঠান। কলকাতা নিউ মার্কেটে সারা বছরই বাংলাদেশি ক্রেতাদের ভিড় লেগে থাকত, আর রমজান মাস জুড়ে পা ফেলার জায়গা থাকত না মার্কুইস স্ট্রিটে। অতিথিদের জায়গা দিতে ব্যস্ত সময় পার করত হোটেল ব্যবসায়ীরাও। তবে এবারের রমজানে সেই চিত্র দেখা যায়নি, ফাঁকা পড়ে আছে কলকাতা নিউ মার্কেট।
একটু ধাক্কা লেগেছে, কারণ এত বছর একটা বিজনেস হয়তো বা হঠাৎ করে যদি একটু খারাপ হয়ে যায়, তো খারাপই।
পাশের দেশ বাংলাদেশ ভাইরা সব আসতো, সেরকম ওদের টুরিস্ট মানে ভিসা পাচ্ছে না, হ্যাঁ, ওর লেগে একটু আমাদের ব্যবসাটা একটু কম।
ব্যবসা বাণিজ্য ছাড়া পররাষ্ট্রনীতিতে বাংলাদেশের অবস্থান নিয়ে চাপে আছে ভারত। এতদিন দিল্লির মদতপুষ্ট হাসিনা বাংলাদেশের স্বার্থ রক্ষার কথা ভুলে ভারতের স্বার্থ রক্ষায় বেশি গুরুত্ব দিয়েছেন। ফলে হাসিনার পাশাপাশি ভারতের প্রতিও ক্ষিপ্ত হয়ে ওঠে দেশের মানুষ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর ভারতের প্রতি বাংলাদেশিদের একাধিক ক্ষোভের বহির্প্রকাশ সেটারই ইঙ্গিত দেয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর ভারত বাংলাদেশের সম্পর্কে যে ফাটল ধরেছে তা স্পষ্ট। ফাটল ধরা সম্পর্ক ঠিক করতে দুই দেশই কাজ করছে, এমনটাও জানিয়েছেন দায়িত্বশীলরা। তবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান কয়েকদিন আগে এক সংবাদ সম্মেলনে বলেছেন, ভারতকেই ঠিক করতে হবে বাংলাদেশের সঙ্গে তারা কেমন সম্পর্ক রাখতে চায়।
বাংলাদেশ সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক চায়, একইভাবে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের সাথে তারা কেমন সম্পর্ক চায়।
গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ ভারত যে দ্বন্দ্ব দেখা দেয় তার মূলে ছিল অধিকার আর আধিপত্যবাদ। ভারতের আধিপত্যবাদে বাংলাদেশের অধিকার ক্ষুণ্ণ হয়েছে। এই ভাবনা থেকেই দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। দীর্ঘদিন ধরে বন্ধুত্বের নামে বাংলাদেশ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে ভারত। এর মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় ছিল তিস্তা নদীর পানি বন্টন। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক দলগুলো তিস্তাপারে জড়ো হয়ে ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করেছে। দাবি জানিয়েছে তিস্তা প্রকল্প নিয়ে ভারতের সঙ্গে কাজ না করে চায়নার সঙ্গে চুক্তি করার।
আমরা আন্দোলন করার একটা উদ্দেশ্য হলো আমাদের পানির দরকার।
যখন আমাদের পানির প্রয়োজন হয় না তখন এই ইন্ডিয়া আমাদের পানি দিয়ে প্লাবিত করে।
বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বেড়েছে সে খবর দিল্লিও আন্দাজ করতে পেরেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এতদিন বাংলাদেশের উপর দায় চাপালেও এখন বাংলাদেশের সঙ্গে কাজ করার কথা বলছেন। গত শুক্রবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে ভারত কাজ করতে আগ্রহী। বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা ও অগ্রগতি ধরে রাখতে ভারত সহায়তা করবে বলেও জানান জয়সওয়াল।
We recently had a meeting on development cooperation matters with Bangladesh.
এদিকে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। দেশটির একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করার কথা জানিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বলেন, ভারত সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়। প্রতিবেশী রাষ্ট্র হওয়ায় বাংলাদেশের সঙ্গেও সুসম্পর্ক বজায় রাখতে চায় ভারত। এমন কথাও জানিয়েছেন রাজনাথ সিং।
कि दोस्त बदल सकते हैं लेकिन हम पड़ोसी अपने नहीं बदल सकते। हमारे पड़ोसी है बांग्लादेश, तो उसके साथ हम अच्छे रिश्ते बनाकर रखना ही चाहेंगे।
শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন দীর্ঘ ১৬ বছর বাংলাদেশে রাজনৈতিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক আধিপত্য সৃষ্টি করেছিল ভারত। এ কারণে ৫ আগস্ট হাসিনার পতনের পর বড়সড় ধাক্কা খায় ভারত। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের মানুষও ভারতীয় আধিপত্যবাদের অবসান দেখতে চেয়েছে, যার ফলে দুই দেশের সম্পর্কেরও অবনতি হয়। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য বাংলাদেশ নতজানু পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে আসার স্পষ্ট বার্তা দিলেও ভারত এখনও বুঝে উঠতে পারছে না তারা কি চায়। Salauddin Saju, Bangla edition.